হ্যালো ফ্রেন্ড, আজ আসলাম কুলের আচার তৈরি হবে সেটাই দেখাচ্ছি। এই যে এখানে দেখুন শুকনো কুল ছিল, সেটি এই যে এইভাবে ছিঁড়ে নেওয়া হলো, যাতে রসে দিলে রসটা ভিতরে ঢোকে। এগুলো সবই ছেঁড়া আছে। এবার রসটা তৈরি হবে। চিনি আর জল দেওয়া হলো, দেখতে থাকুন। জলে চিনি দেওয়া হচ্ছে। এবার এটা জ্বালাতে হবে। ফ্রেন্ড, ভিডিওটি পুরোটি দেখবেন না টেনে। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। শুকনো কুলের আচার হচ্ছে। কুলগুলো শুকানো ছিল, শুকনো কুলে রসটা ঢুকবে না বলে সবগুলো ছিঁড়ে নেওয়া হলো। এবারে রসটা করা হচ্ছে, চিনি দেওয়া হয়েছে। এবার এটি আস্তে আস্তে গাঢ় হলে কুলগুলো দিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন না টেনে। এখন রসটা প্রায় হয়ে গেছে, এবার কুলগুলো দিয়ে দিতে হবে।
মিষ্টি হলে মিষ্টি।
কুলগুলো দেওয়া হচ্ছে। এবার কুলটা অনেক সময় জ্বালাতে হবে রসে দিয়ে, কিন্তু রসটা ভিতরে ঢুকবে না।
দেখুন কুলগুলো কেমন রস ঢুকে মোটা হয়ে গিয়েছে। একটু জ্বালাতে হবে, কুলগুলো সুন্দর হয়ে যাবে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে যাতে সবটাতে রসটা ভালো ঢুকে যায়। এই রেসিপিটি আপনারাও বাড়িতে চেষ্টা করবেন যদি কুল থাকে। এটা করা খুবই সহজ, কিছুই তেমন লাগবে না। কুল নেবেন পরিমাণ মতন, জল আর অল্প মাত্রা চিনি দিলেও হবে। আপনারা যদি টক টক খেতে ভালোবাসেন তাহলে কম করে চিনি দেবেন। যদি কেউ করেন কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখুন এবার নামাতে হবে। দেখুন রসটা এরকম হবে, এবার নামাতে হবে। কুলের আচার রেডি হয়ে গেছে। একটু রস যদি না রাখেন তা পরে শুকিয়ে যাবে, কুলগুলো আর তোলাই যাবে না। ওই জন্য একটু রস রস রেখে নামাতে হবে।
দেখুন আমাদের শুকনো কুলের আচার রেডি হয়ে গিয়েছে। আসুন খেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।